আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য 2025-এর কালেকশন নিয়ে। এবারে আমাদের আউটলেটে থাকা স্টুডেন্ট বাজেটের সবচেয়ে গর্জিয়াস একটি প্রোডাক্ট থাকবে একদমই রিজনেবল প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে অল ওভার বডিতে এমব্রয়ডারি করা এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি হিজাব সহ মাত্র 1600 টাকায়। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পাবেন, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এটা খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা। এখানে অল ওভার বডিতে আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা, একদমই নিখুঁত ফিনিশিংয়ে ফেব্রিক্সের সাথে আপনার হচ্ছে এটা অ্যাটাচ করা, যেটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি। যতদিন ফেব্রিক্স টিকে থাকবে এতদিন এমব্রয়ডারিটা টিকে থাকবে। স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটা কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের একটি জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার এখানে ইউজ করা হয়েছে। তিনটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন, 52, 54 এবং 56। সাথে থাকবে কালার কন্ট্রাস্টে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা দুবাই চেরি ফেব্রিক্সের হয়ে থাকবে। ওড়না হিজাব সহ অল ওভার বডিতে এমব্রয়ডারি করা এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকায় সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টের হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্টটা পারচেস করতে চাইলে চলে আসবেন আমাদের আউটলেটে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে কিন্তু হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো হোম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার এমব্রয়ডারি, একটি জিপার এবং কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 1600 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ পার্পল, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম। যারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চান তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালার, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1600 টাকা। দেখিয়ে দিচ্ছি লাইট পার্পল কালারটা, খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট পার্পল। অল ওভার বডিতে সেমভাবে কালার কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাবেন। অল ওভার বডি জুড়ে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে হিজাব থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেট স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটাও পেয়ে যাবেন। স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল, বডির প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব, দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা। তিনটা সাইজে পাবেন 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি মাত্র 1600 টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে অল ওভার বডিতে এমব্রয়ডারি করা পার্টি বোরকা, সেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে। স্টুডেন্ট বাজেটে 2025-এ আমরা আরও বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করবো, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।